এক বাবার গল্প। পানিতে নিজেকে বাঁচানোই অনেক কষ্ট, তারপরও দুই সন্তানকে উপরে তুলে রেখেছেন বাবা। নিজে পানির নিচে বারবার ডুবে যাচ্ছেন আর পানি খাচ্ছেন, তারপরও সন্তানের হাত ছাড়ছেন না বাবা। আবারও প্রমাণ হলো যে বাবা সন্তানের কত বড় বটগাছ হিসাবে কাজ করে। বাবা যার নাই সে বুঝে বাবা জিনিসটা কি। আর এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ার সাথে সাথে ভাইরাল হয়ে যায়। খুবই নির্মম এক দৃশ্য দেখা গেল এই ভিডিওতে, যেটা জাতি আগে কখনোই হয়তো দেখেনি। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের এই বন্যায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, হারিয়েছে অনেক মানুষ তাদের বসত ভিটা। এই বন্যা কবে শেষ হবে, কবে মানুষ আবার তাদের বসত ভিটায় ফিরে যাবে, সেটাই সকল মানুষের এখন প্রত্যাশা। বন্যার্তদের জন্য এগিয়ে যাচ্ছে পুরো বাংলাদেশ।